সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত্রুকে নিজের তরবারি দান। চতুর্থ খলিফা বীরবর আলী বিস্ময়কর তার শক্তি, সাহস ও ঔদার্য। এক যুদ্ধের ময়দানে বিপুল বিক্রমে তিনি যুদ্ধ করছেন। একজন বলিষ্ঠ ও সাহসী সৈন্য তার দিকে অগ্রসর হয়ে প্রচণ্ড বেগে তাকে আক্রমণ করল। তুমুল যুদ্ধ চলল। অকস্মাৎ আলীর আঘাতে শত্রুর তরবারি ভেঙে গেল। শত্রুকে অসহায় দেখে আলী তরবারি কোষবদ্ধ করলেন। শত্রু মৃত্যুর প্রতীক্ষা করছে। আলীকে ক্ষান্ত হতে দেখে সে বিস্মিত হল। সে আলীর কাছে আরেকখানি তরবারি চাইতে আলী তৎক্ষণাৎ দ্বিধাহীন চিত্তে নিজের তরবারিখানি তাকে দিয়ে দিলেন। শত্রু অবাক বিস্ময়ে তার দিকে চেয়ে রইল। এভাবে আপনাকে অরক্ষিত করে যে বীর অন্যের প্রার্থনা পূর্ণ করে, তার সঙ্গে তো যুদ্ধ অসম্ভব। শত্রু জিজ্ঞাসা করল, হে বীর শ্রেষ্ঠ আলী, আপনি কেন এভাবে নিজেকে বিপদের মুখে ফেলে আপনার তরবারি দান করলেন? আলী উত্তর দিলেন, কিন্তু আমি যে কারো প্রার্থনা অপূর্ণ রাখিনি। শত্রু অম্লান বদনে আলীর এই মহত্বের কাছে আত্মসমর্পণ করল। সত্যের কাছে অসত্য এমনইভাবে পরাজয় স্বীকার করেছে যুগে যুগে। সত্যের মহিমা মিথ্যার গর্বকে জয় করেছে। সত্য ন্যায়ের শক্তি পশুত্বকে জয় করেছে। অস্ত্রের চাকচিক্য মৃত্যুর ভ্রুকুটিকে ম্লান করেছে, উপেক্ষা করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।